শোনেন, ওনার সম্পদ উনি যেমনে, না না এদিক কেন, ওদিক টানেন, ওদিক টানেন।
ওদিকে কেন? ওইটা শেষ কর। আরে এটা একটু শেষ করে দিই।
না আর শেষ করতে হবে, ওটা কুচিতে যাবে আপু।
না, এই প্যানেল প্যানেল একটু শেষ করে দিই, একটু শেষ করে টেনে দিই,
না নিচে যাবে, ওর সমস্যা নেই।
ও হ্যাঁ, ওইটুকু তো পায়ের কাছে
একটু পায়ের
আচ্ছা আচ্ছা দেন দেন দেন,
ঘুরাই দেন। হ্যাঁ, ওদিকে আপু, ওদিকে টেনে দেন।
কিন্তু এগুলো না দিলেও চলবে।
আচ্ছা দেন, ওটা তো এমনিতেই দেখা যাবে না। তারপর দিক, এরপরে হ্যান্ড পেন্ট শাড়িটা করবো। হ্যাঁ
এই
হ্যাঁ দেরি হবে তাই না?
আমি তো হ্যান্ডপেন্ট করতে চাচ্ছিলাম না, ওই যে আপুরটা তো আসে নাই, উনি কি আসছে?
ও ব্লক পেন্ট না আসে নাই। আচ্ছা ব্লক পেন্ট করবেন?
হ্যাঁ,
আচ্ছা
আমি কি রঙ্গলের বাসায় নিয়ে যাবো, বাসায় গিয়ে করবো ইনশাল্লাহ।
পারবেন করতে?
না করলে একটা শাড়ি আর কি
আচ্ছা এখানে স্টার্ট করাই দিলে বাসায় যা শেষ করবে।
নিবে কি করে, শুকাইতে সময় লাগে,
হ্যাঁ না এখানে তো যাবে একটু দেরি করে।
আচ্ছা, লাল অল্প একটু আছে না? লাল তো বেশি নাই।
হ্যাঁ এদিকে আছে তো, এদিকে আছে, দিতে হবে।
দেওয়া যাবে।
আচ্ছা, জামদানির একটা পাড় আছে না, ওই পাড়টা দিব মাঝখান থেকে লাল রং দিয়ে।
না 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 এখানে ভাল লাগবে না, না আপু ভাল লাগবে না এখানে, এখানে পাট দিলে ভাল লাগবে না। সেটা ডিজাইনটা অন্যভাবেই করতাম তাহলে, যদি পাটটা দিতাম।
আপনারা ডানা দিকে এগুলো করে ফেলেন,
এখানে আরেকটা ডিজাইন যদি আপু একটা বড় একটা ছোট, তাহলে
এটা
এই আপু, সবুজ দেন, আপু আপু
হচ্ছে পাড়ের মতো দেখা যায় একটা বড়।
হ্যাঁ সুন্দর লাগতো।
আপু, সবুজটা দেন,
পুরোটাই দিয়ে দিবেন আপনি?
এই পর্যন্ত দিই।
এটা পুরোটা দিব না? এইটা পুরোটা।
না আর দিতে হবে না আপু, আমরা এদিকে কাজ আছে, আরেকটা শাড়ি, আপনার শাড়িটা স্টার্ট করবো। এই এদিকে তো অনেক কাজ রয়েছে, কিন্তু ওটা দেখা যাবে না।
কোনটা আমি যেটা করছি
না না ওই লাস্টে এখন তো ডাই বোধ হয়, আরেকটা ডাইস দেন,
না, এখনো আঠারো ইঞ্চির বেশি।
সমস্যা নাই। পঁচিশ তিরিশ পর্যন্ত নেওয়া যাবে। ওটা তো মানে প্রথম যখন,
পুরোটা ঘুরাই একটা আসবে না।
হ্যাঁ
আপুর মনে হয় এখানে আরেকটা দিলেই হবে, আর লাগবে
আচ্ছা দেন, ফালান ফালান, তাহলে ফালান।
কোনটা দিচ্ছেন? এটা না, এটা আগে না, আগে এটা।
দেখি এটা।
আপনাদের নিজেদের কাজ করতে দিলে আপনাদের দায়িত্ব বেড়ে যায়, আর আমি ওইখানে থাকলে আপনাদের দায়িত্ব কমে যায়, বুঝছেন?
হ্যাঁ,
আমি আমি সবসময় এটা খেয়াল করি, এজন্য নিজের নিজের হাতে করলে ভালো।
ভালো।
ব্লকের সেই পরের পার্টটা কি সুন্দর লাগে, পরের পার্টটা কি সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে আপনি একটা একটা
একটু টানবা?
টান দাও তো একটু, একটু টান দাও তো আপু।
ডলার দিতে পারেন আপু। এই এটার মধ্যে একটা একটা ডলার বসায় নিয়েন, আরো ভালো লাগবে।
দুইটা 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 দিতে
আঁচলে
হ্যাঁ
দুইটা দুইটা
ভিতরে না দিলেও আঁচলে।
হ্যাঁ, আর একটু টার্সেল লাগাই নেবেন।
দুইটা দুইটা একটু।
আর আর না দিলেও হবে, আঠারো ইঞ্চি বাকি থাকবে।
হ্যাঁ, এইটুক এইটুক ইয়া না।
নিচেরটা কিন্তু দেখাই যাবে না, এটা কিন্তু ইয়া মানে পাটটা দেখা যাবে ঠিক আছে, ভিতরে আর কলকা টলকা কিছু দেওয়ার দরকার নাই, আঁচলে নিয়ে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, বুকের সাইডটা ফাঁকা থাকবে, শুধু পাড়
বুক তো এদিকে, বুকের সাইড ওটা তো আপনার আছে, ডিজাইন আছে, এদিকে আরো একটু গর্জিয়াস হবে তো ডিজাইন।
না, ওই যে উপরে উপরে
টানেন, আমি দেখাচ্ছি। আর দিতে হবে না আপু, শেষ,
শেষ শেষ। এবার ওখান থেকে চেয়ারটা দিয়ে ফেলায় না, না ওটা এদিকে।
হ্যাঁ,
আর চেয়ারটা একটু সামনে না। আর
জাস্ট টেনে দিতে হবে। এই যে আপু ধরেন ধরেন, টান দেন, এভাবে এভাবে দেন, এত ভয় পাওয়ার কিছু নেই।
আমার কাছে না রেডি ভালো লাগতেছে বেশি।
ফুল কমপ্লিট হলে সবই ভালো লাগবে।
আচ্ছা আপু আরেকটা কথা,
আচ্ছা, এইটুকু কিছু দেবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেন, এটা ফুল ভরাট।
এখানে কি আমরা আঠেরো ইঞ্চি মাপছি?
আপু ওদিকে টানেন, আপু ওদিকে টানেন, আপু ওদিকে টানেন।
আঠারো ইঞ্চি এখানে না, ওই ফার্স্টে ফার্স্টে আপু ভুলাই ফেলছে। আচ্ছা আপু আবার একটু আপনাকে ঝালাই করে দেবো, সমস্যা নেই। অনলাইনে ক্লাসগুলো করলে একদম ঝালাই হয়ে যাবে।
মানে
আচ্ছা এটা আমরা ফুল ভরে দিব, এই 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 যে এটা ফুল টেনে দিব একদম, এই ফুল ভরাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
স্কেল আছে নাকি? একটু চোখের আগে এখানে
স্কেল লাগবে না, জাস্ট
লাগবে আপু, যে ভাঁজ আছে আপু, ভাঁজ
একটা, এখানে একটা,
এই যে
আছে
এখানে একটা,
দেখেন টেপলেস তো।
আপু, ইয়া দেন, ওই সবুজটা দেন আর লালটা দেন।
হ্যাঁ
এই
এই যে আপু এই এইগুলো দেখেন, এটা হচ্ছে একটা বাদ দিয়ে আরেকটা দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট ওই যে ভাঁজের অংশটা খেয়াল রাখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখানে একটু ঘন করে দিয়ে দিই। ইয়াটা দাও তো আপু, ওই যে কলকা আর ওই রেড সুতোটা
হ্যাঁ ভাই
কলকার রেড
একটু কাছাকাছি করে নিলে
রেড রেড রেডি।
রেডটা একটু দাও না। এই যে এটা আসবে, হ্যাঁ এটা আসবে, এটা আসবে।
লামিয়া, বড় ট্রেটা দিবা?
এরকম করে দিব,
আঠেরো
একটু ঘন দিব না?
না না, এই এইভাবেই দেন, জাস্ট আমরা উঠায় আনবো, টেনে আনবো একদম এই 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 প্রান্ত থেকে এই প্রান্ত।
বড় ট্রেটা দিলে এই দুইটা রাখা যাবে।
এত এত ডিফারেন্স দেবো? তাহলে ওটা লাইন ঠিকঠাক আছে।
হ্যাঁ এখানেই দেন,
ওই বড় একটা দিয়ে
মানে এই যে রংটাও রাখা যাবে তাই।
হুম,
সবুজ লাগছে।
আচ্ছা একটু এভাবে দেন।
আপু আপনারা আর একটা শুরু করেন, আমি সবুজ দিয়ে আপনারা লাল দেন।
কেবি
লাল লাল
লাল গুটি
লাল
কই?
ওইখানে।
সবুজ তো নাই, এইটুকু কি হবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অল্প কাজ তো। এই যে আপু
এটা এটা।
বুঝছেন?
না না, আমি
এটা উঠে আসতেছে শুরুতে।
এই ডাইসটা কি বাঁকা?
হ্যাঁ, ছোট দেখে। কোনটা বাঁকা? না, এতক্ষণ যেটা করছেন সেটাই, বাঁকা টাকা কিছু না।
হুম, এইটাই এখন ইকুয়াল করা লাগছে।
এ পজিটিভ, এ পজিটিভ।
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, আমি কিন্তু
হুম ধরেন এরকম না,
না, একটু এই ভাঁজটা রেখে এই সাইডে আরো আরো হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর বেশি হবে
আমি মনে হয় এ বি পজিটিভ নিয়ে কথা বলে ভুলে গেছি, প্রথমে তো এ বি পজিটিভ।
হ্যাঁ
আমি মনে হচ্ছে ভুলে গেছি, আমাকে জিজ্ঞেস করবো। দাঁড়ান হচ্ছে ইয়ে আজকে তো
বুঝছে। হুম
ওইগুলো
হবে আর একটু রং লাগবে।
হ্যাঁ, হালকা হয়ে গেছে।
এই যে সবুজটা ইয়াতে দাও, সবুজ লাগাই দাও, এটা তো হবে মনে হয়, ক্লাস হয়ে যাবে, হবে হবে।
আমার তো মনে হয় না।
এগুলো আর একটু হচ্ছে ঘন করলে সুন্দর আসবে। আচ্ছা আপু, আপনি পার্পেল শাড়ি, পার্পেল।
হুম
আর উপরে আছে। আপু রেডটা দাও তো আপু।
এটা তো আরো উপরে যাবে না?
হ্যাঁ, রেডটা একটু দাও, রেড লাগাই দাও আর কি, এটার মধ্যে রেড লাগাই দাও।
এটা এরকম
না, উপরে এটা দিয়ে দিচ্ছি। একটু বাঁকা হয় না দেওয়ার সময়?
না, এইভাবে সোজা করে দিতে হবে, এই জন্য বাঁকা
আচ্ছা, আমি আজকে হচ্ছে কি পাঁচটার পরে থাকবো তো? সাতটা, তাহলে আমি সাতটার পরে যাই। তুই যখন আসবি আমাকে একটু জানাস, হ্যাঁ?
লাল রংটা ঘন করে ঠিক আছে, একটু ঘন হয়ে গেছে, একটু শুকাতে দেরি হবে।
সমস্যা নেই, লালও আছে। আচ্ছা, তোর যখনই লাগবে আমাকে বলবি এসে।